Hello guys, welcome to Study Abroad with P P YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে GCMS নোট অ্যাপ্লাই করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি নিজে থেকেই বুঝতে পারবেন কিভাবে আপনি নিজে নিজে GCMS নোট অ্যাপ্লাই করতে পারেন। তো GCMS নোট অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্টে যেটা লাগবে সেটা হলো এটিপি ফর্ম, আর ডকুমেন্ট হিসেবে লাগবে পাসপোর্ট আর হচ্ছে রিফিউজাল লেটার। এই তিনটা ডকুমেন্টস যদি আমরা রেডি করতে পারি তাহলে আমরা GCMS নোট অ্যাপ্লাই করতে পারবো। তো তো ফার্স্টে এটিপি ফর্মের জন্য আমাদের যে কোনো ওয়েব ব্রাউজারে চলে যেতে হবে, যাওয়ার পর সিম্পলি ভাবে সার্চ করতে হবে বা এটিপি কনসেন্ট ফর্ম লিখেও সার্চ করতে পারেন। তারপরে I M M five seven four four E যে ফর্মটা আছে এটাই মূলত হচ্ছে এটিপি ফর্ম বা কনসেন্ট ফর্ম। তো এটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটা হচ্ছে এরকম ফর্ম, পাশে ডাউনলোড আইকন বাটন দেওয়া আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটা ডাউনলোড করা আছে, আমি আর এটা ডাউনলোড করবো না। তো এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি এই ফর্মটি কিভাবে পূরণ করতে হয়। এই ফর্ম এই ফর্মের কিন্তু মূলত দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ইনফরমেশন আর একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন। তো রিপ্রেজেন্টেটিভ ইনফরমেশন মূলত হচ্ছে আপনার কানাডাতে বসবাসরত কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেল যার যার মাধ্যমে আপনি বা যাকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে দেখাতে চাচ্ছেন তার হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। আর তার হচ্ছে ওই জায়গাতে ইমেল অ্যাড্রেসটা, যেটা ইমেল অ্যাড্রেস আপনি আপনারটা দিতে পারেন, কারণ এই ইমেল ইমেল অ্যাড্রেসের মধ্যেই আপনার GCMS নোটটি চলে যাবে। আর নিচের পোর্শন যেটা আছে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, এটাতে হচ্ছে আপনি যার জন্য মানে যার জন্য GCMS নোটটি অ্যাপ্লাই করতে চাচ্ছেন তার ইনফরমেশন দিবেন, তার ডেট অফ বার্থ দিবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই ফর্মটা পূরণের পরে আপনাকে প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করার পরে আপনি যদি একটু নিচে খেয়াল করেন, এই জায়গাতে একটা অপশন দেওয়া আছে সিগনেচার উইথ ব্লু ইঙ্ক, মানে হচ্ছে আপনার এই জায়গাতে ফর্মটা ফিল আপ করার পর প্রিন্ট করে আপনার এই সিগনেচার মানে অ্যাপ্লিকেন্টের সিগনেচার অংশটি অবশ্যই আপনাকে নীল কলম দ্বারা সাইন করতে হবে, মানে আপনি এই জায়গাতে কালো কলম ব্যবহার করতে পারবেন না, এটা কিন্তু তারা নিজেই লিখে দিয়েছে। তো আপনাকে সেম প্রসেসে এটাকে সিগনেচার করার পরে সেম প্রসেসে আপনাকে আবার স্ক্যান করে পিডিএফ করে আপলোড করে দিতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি এটিপি ফর্মটি পূরণ করতে পারবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক এইভাবে। তারপর যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দিব। তো এটা হলো এটিপি ফর্ম, আপনি সিম্পলি সেভ অপশনে ক্লিক করবেন। তারপর সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে কিভাবে জিসিএমএস অ্যাপ্লাই করবেন। তো জিসিএমএস অ্যাপ্লাই জন্য আপনাকে প্রথমে জিসিএমএস অ্যাপ্লাই লিখে এইরকম পেয়ে যাবে, তারপর অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবেন। ক্লিক করার পর ইংলিশ অপশনটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর হচ্ছে এই যে এটিপি অনলাইন রিকোয়েস্ট এই পেজটা চলে আসবে। আপনাকে সিম্পলি একটু নিচের দিকে যেতে হবে, submit a request for information with immigration refugee and citizenship Canada I R C. তো এটাতে যাবেন, যাওয়ার পর নিচের অপশনে টিক দিয়ে দিবেন, কন্টিনিউ।
তারপরের অপশনও টিক দিয়ে কন্টিনিউ করে দিবেন। তারপরে যে অপশনটা আসবে অ্যাপ্লিক্যান্ট বা পার্সোনাল ইনফরমেশন, এই অপশনটিকে ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমরা এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর যে স্টেপটা পাবেন এই জায়গায়, তারপর উপরে যে অংশটা আছে এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তো এই অংশটিতে কোনো রকম ভুল করা যাবে না। এই জায়গাতে দেখেন, to be eligible to make request under the Access to Information Act you must be a Canadian citizen. Actually এখানে যে কথাটা বলা হয়েছে তা হলো যে আপনাকে GCMS নোট অ্যাপ্লাইয়ের জন্য মাস্ট বি হচ্ছে কানাডার সিটিজেনশিপ থাকতে হবে, কানাডার নাগরিকত্ব বা কানাডাতে অবস্থান তো করছে এরকম কোনো রিলেটিভ বা ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে করতে হবে। তো আমরা এখানে foreign nation present in Canada এটা সিলেক্ট করে দিব। তারপরে যার ইনফরমেশন দিয়ে করছি তার ইনফরমেশনটা এখানে বসিয়ে দিব, মানে যে কানাডিয়ান ব্যক্তির ইনফরমেশন দিয়ে করছি তার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবগুলা এখানে আমরা বসিয়ে দিব। তো আমি যেভাবে বসিয়ে দিচ্ছি আপনারা যার যে ব্যক্তির মাধ্যমে করবেন তার হচ্ছে ওই জায়গাতে ইটা দিয়ে দিবেন, ইনফরমেশনটা দিয়ে দিবেন আর কি, তার সিটি, প্রভিন্স এগুলো দিয়ে দিবেন, টেলিফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো সিম্পলি যেভাবে আছে ওভাবেই করে দিবেন আর কি। তো এইভাবে হচ্ছে আমি আমার যে ইনফরমেশনগুলো এগুলো জাস্ট দেখানোর জন্য দিচ্ছি, আপনি অ্যাকচুয়াল যে ইনফরমেশন আছে ওইটা দিয়ে নেবেন। তো ফোন নাম্বারের ক্ষেত্রে প্রথম তিন অক্ষরের পরে একটা স্ল্যাশ, তারপর তিন অক্ষরের পরে একটা স্ল্যাশ, আর লাস্টে চার অক্ষর এভাবে থাকবে। আর ইমেল অ্যাড্রেস মূলত সবসময় মনে রাখবেন এখানে যে ইমেল অ্যাড্রেসটা দিবেন এই ইমেল অ্যাড্রেসেই কিন্তু আপনার GCMS নোটটা চলে আসবে। তো অবশ্যই এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে যেটা আছে রিকোয়েস্টিং অন বিহাফ, এটা আপনি নো করে দিবেন। তারপর হচ্ছে আর এটা যেটা আছে এটা হচ্ছে আপনি কোনো মৃত ব্যক্তির জন্য করছেন কিনা এটাও নো করে দিবেন। তারপর হচ্ছে select the best category that describe you, তো এইটা হচ্ছে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা অপশন দিতে পারেন। আমরা একাডেমিক একাডেমিয়া দিয়ে দিব এখান থেকে। তারপর হচ্ছে যে how how would you prefer to receive the request record, এটা হচ্ছে আপনি মেল করে দিবেন, মানে ইমেল অপশনটা আছে, ইমেল অপশনটা করে দিবেন এখান থেকে। তারপর কন্টিনিউতে চলে যাবেন। কন্টিনিউতে গেলে তার আগে একবার চেক করে নেবেন যে আপনার সমস্ত ইনফরমেশন গুলো ঠিক আছে কিনা। তারপরে আপনি যাবেন হচ্ছে submit my request under Access to Information Act, এটাতে ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার পরে আমাদের নেক্সট স্টেপ আসবে, নেক্সট স্টেপে যাব। এখানে হচ্ছে রেকর্ড সিলেকশন, এই জায়গাতে হচ্ছে what type of record, এখানে যদি আপনি স্টুডেন্ট থাকেন স্টুডেন্ট হচ্ছে দিয়ে দিবেন, আর যদি ভিজিটর থাকেন ভিজিটর দিবেন, আর যদি ওয়ার্ক পারমিট থাকে ওয়ার্ক পারমিটটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তো প্রথমটা হবে ইমিগ্রেশন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে যেই ক্যাটাগরিতে বেশি অ্যাপ্লিকেশন করেছেন সেইটা।
তারপর হচ্ছে reason for refusal officer notes দিয়ে দিবেন। ফাইল নাম্বার, ফাইল নাম্বারটা পাবেন কোথায়? আপনি রিফিউজাল লেটারে দেখবেন যে যদি স্টুডেন্ট বিষয়ে অ্যাপ্লাই করেন তাহলে এস দেওয়া থাকবে, যদি ভিজিট বিষয়ে অ্যাপ্লাই করেন তাহলে ভি দেওয়া থাকবে। আপনি যে বিষয়তেই দেওয়া থাকেন ওইটা দেওয়া থাকবে এই পাশে। তো ওই ফাইল নাম্বারটি এখানে আপনি কপি করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই জায়গাতে যার জন্য মানে যার জন্য GCMS নোটটা অ্যাপ্লাই করবেন তার ইনফরমেশনটা এই পাশে দিয়ে দিবেন। তো আমি ফাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি এই এস, আর যারা ভিজিট বিষয় দিবেন তাদের বি থাকবে। তো যার নামে অ্যাপ্লাই করছি তারটা দিয়ে দিব, নাম ঠিকানা, তারপর হচ্ছে জন্ম তারিখ দিয়ে দিব। তারপরে এই যে ক্লায়েন্ট, এটা হচ্ছে ইউসিআই, ইউসিআই হচ্ছে আপনি রিফিউজাল লেটার একদম সর্বপ্রথম পেয়ে যাবেন। ওইটা যেভাবে আছে ওইভাবেই আপনি কপি করে পেস্ট করে এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনার লাস্টের যে ঘরটা আছে এটা আর পূরণ করতে হবে না, এটা অটোমেটিক, মানে এটা দরকার নেই, এটা হচ্ছে আপনি এতটুকু পূরণ করে দিয়ে দিবেন। এই জায়গাতে সমস্ত ইনফরমেশন দেওয়ার পর আপনি মিলিয়ে নেবেন আপনার ইনফরমেশন গুলো ঠিক আছে কিনা। একটু ভুল হলে কিন্তু GCMS নোট আসবে না। তো এখান থেকে প্রত্যেকটি ইনফরমেশন মিলিয়ে নেওয়ার পর আপনাকে ওই যে আমরা যেই এটি এটিপি ফর্মটা পূরণ করেছি এটা এখানে পিডিএফ করে আপলোড করে দিতে হবে, এটা দেখিয়ে দিয়েছি। আর এটিপি ফর্ম কিন্তু সাইন করার সময় অবশ্যই নীলকালি থাকতে হবে। তো এখানে আমরা তিনটা ডকুমেন্টস অপশন আমরা ক্রিয়েট করে নিব। তারপর ফার্স্টে যে অপশনটা এটা হচ্ছে এটিপি ফর্মটা দিয়ে দিব। তারপর সেকেন্ড অপশন হচ্ছে আপনার পাসপোর্টটা দিয়ে দিবেন, আর থার্ড অপশনের মধ্যে আপনার রিফিউজাল লেটার দিয়ে দিবেন। আমাদের সব কাজ কমপ্লিট, মোটামুটি নাইনটি পার্সেন্ট কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই ডকুমেন্টস গুলো আপলোড হয়ে গেছে। তারপর আমরা নেক্সট অপশনে যাব আর শুধু পেমেন্টটা করে দিব। তো এখানে এই তিনটা ইনফরমেশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার আগে আপনার পেমেন্ট অপশনে নিয়ে যাওয়ার আগে আপনাকে আরেকবার তারা হচ্ছে রিভিউ করতে দিবে যে এখানে আপনি যে ইনফরমেশন গুলো ইনপুট দিয়েছেন প্রত্যেকটা ইনফরমেশন সঠিক আছে কিনা তা দেখার জন্য। তো ওইটা আপনারা অবশ্যই চেক করে নেবেন যে কোনো ইনফরমেশন মিস আছে কিনা বা ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় তাহলে হচ্ছে পেজের ফার্স্ট থেকে আবার আপনাকে করতে হবে। তো আমার সব ইনফরমেশন আশা করি সব ঠিক আছে। আপনাদেরও যদি ভিডিও অনুযায়ী প্রসেস করেন তাহলে আপনাদেরও আশা করি সব ইনফরমেশন ঠিক থাকবে। তো এখন হচ্ছে আপনাকে এখান থেকে সব ইনফরমেশন ঠিক থাকলে I am not a robot এইটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর নিচের অপশনে ক্লিক করে কন্টিনিউ করে দিব। এখানে আমাকে পেমেন্ট দেখাবে। পেমেন্ট হচ্ছে আপনার পাঁচ ডলার। পাঁচ ডলার আপনি কিভাবে দিতে পারেন? ভিসা কার্ডের মাধ্যমে দিতে পারেন, মাস্টার কার্ডের মধ্যে দিতে পারেন, দুইটার যে কোনো একটা অপশনে আপনি দিতে পারেন। তো এখানে যাওয়ার পর পেমেন্ট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাকে যেহেতু অনেকগুলো অপশন দেখাবে, visa, master class, master card, এরকম আরো অনেক কার্ড আছে। তো আপনাকে এখানে যেই কার্ড দিয়ে দিবেন তার হচ্ছে কার্ড হোল্ডারের নেম। যদি আপনার কার্ড দিয়ে দেন তাহলে আপনার নাম দিবেন, যদি অন্য কার্ড থাকে অন্য কার্ড নাম দিবেন, কার্ড নাম্বার দিবেন। তারপর হচ্ছে এই জায়গাতে যে অপশনগুলো আছে প্রত্যেকটা ঠিকভাবে দিবেন। এগুলো সবগুলো হচ্ছে আপনার কার্ডের প্রথম অংশে বা আপনার কার্ড নাম্বার যে জায়গায় থাকে ওই জায়গাতেই থাকে। আপনি এই জায়গাতে প্রত্যেকটা ইনপুট দিয়ে দিবেন, দেওয়ার পর চেক আউট দিবেন, হয়ে যাবে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবং আপনি এই ভিডিওতে ভিসা রিলেটেড, স্টাডি রিলেটেড, দেশের বাইরে লেখাপড়ার জন্য সমস্ত হেল্প আপনি নিজে পাবেন। আপনাকে কখনো কোনো দালালের পিছিয়ে ঘুরতে হবে না। আমি এই ইউটিউব চ্যানেলে এই ভিডিও আপলোড করবো। ধন্যবাদ সবাইকে।